আপনার রোগীর নাম?
জান্নাতুল ফেরদৌস নাইমা, হাসিনা আক্তার।
আপনার নাম কি? আপনার বয়স?
45।
জি, 45 বছর বয়স।
45।
কোন জায়গা থেকে আসছেন আপনারা?
চট্টগ্রাম থেকে।
কাকে নিয়ে আসছেন?
মেয়ে আমার হাজবেন্ড।
আপনার মেয়ে। আপনার মেয়ের কি সমস্যা? কি সমস্যার জন্য আমাদের এখানে আসছিলেন?
এখানে মেয়ে ঘুমাইতে পারে না রাত্রে, মানে কি দেখে মানে আবার বলে না,
কি কি সমস্যা হয় বিস্তারিত আমাকে বলতে হবে, মানে টানি না, স্পষ্ট করে বলেন।
রাত্রে ঘুমায় না, পড়ালেখা করে না, ভয় পায়।
রাত্রে ঘুমায় না, কয়টা পর্যন্ত সজাগ থাকে?
তো ঘুমাতে উঠে বসে থাকে রাত্রে।
রাত্রে ঘুমের থেকে উঠে বসে থাকে প্রত্যেক দিন?
না।
কিছুদিন পর পর এই সমস্যাটা হয়। কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
দেখাইছি, এখানে আসছে না।
আমাদের এখানে ছাড়া কি কোথাও কি গেছেন?
দেখা গেছিলাম আগে,
কি বলছিল ওনারা?
ঠিক হয়ে যাবে বলছিল আর কি। তো
আচ্ছা, এই সমস্যাগুলো ছাড়া আর কি কোনো সমস্যা আছে আপনার রোগীর?
না, সমস্যা নেই।
আপনার নাম?
জান্নাতুন নাইমা।
জি,
জান্নাতুন নাইমা।
জান্নাতুল নাইম। আপনার বয়স?
12।
আপনার পিতার নাম?
নূর হোসেন।
মায়ের নাম?
হাসিনা আক্তার।
থানা?
জোরারগঞ্জ।
জেলা?
জেলা চট্টগ্রাম।
যে এলাকা থেকে আসছেন ওই এলাকার নাম কি?
পশ্চিম কাটাছড়া।
কাটা ছাড়া। আপনার পড়ালেখা?
মিজান।
মিজানে পড়েন?
জি।
আপনার মা, উনি আপনার মা না? আপনার মায়ের যে সমস্যাগুলো বলছে এগুলো ছাড়া আর কি কোনো সমস্যা আছে আপনার?
জি। জি না।
সবচেয়ে বেশি কি সমস্যা হয় আপনার বলেন? সবচেয়ে বেশি কি সমস্যা হয় জানেন না? জান্নাতুল নাইমার সাথে যত জিন ভূতের আসর, মানুষের কুফরি, জিনের কুফরি আসর, তোমরা যে যেখানে থাকো পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। জান্নাতুল নাইমা, আপনার চোখ বন্ধ করে আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
বারান্দা।
জি, জোরে কথা বলবেন, স্ট্রং কথা বলবেন।
বারান্দা।
বারান্দা দেখতে পাচ্ছেন?
জি।
আপনার বাসার বারান্দা নাকি অন্য কোথাও?
বাসার।
বাসার বারান্দা কি আপনি যে রুমে ঘুমান ওই রুমে নাকি আপনার বাবা মার রুমে?
যে রুমে ঘুমাই।
বারান্দাতে কি দেখা যাচ্ছে? সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ, নাকি পুরুষ নাকি মহিলা?
কালো ছায়া।
কালো ছায়া। কয়টা দেখা যাচ্ছে?
তিনটা।
তিনটা। তিনটা কি বারান্দার মধ্যে এক জায়গায় দাঁড়িয়ে আছে নাকি চলাচল করতেছে?
দাঁড়িয়ে আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন, এগুলো পুরুষ নাকি মহিলা দেখতে পাবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখেন তো এগুলো পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। তিনোটাই কি পুরুষ?
জি না।
কয়জন পুরুষ কয়জন মহিলা?
দুজন পুরুষ একজন মহিলা।
দুজন পুরুষ একজন মহিলা।
জি।
তিনজনে কি এক জায়গায় দাঁড়িয়ে আছে?
জি।
তাদের উপর একটা খাঁচা পড়বে। হে আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তো তাদের উপর একটা খাঁচা পড়ছে, তারা এই খাঁচার মধ্যে বন্দী হয়েছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা হুজুর, এই যে তিনটা খাঁচা, এই তিনটা জিনকে এখানে বন্দী করছি, দুজন পুরুষ একজন মহিলা বলছিলেন নাকি?
জি।
তাদের বয়সগুলো কিরকম হবে একটু বলেন তো আপনি।
মহিলার বয়স 28, পুরুষের বয়স 40,
একজনের বয়স 40, আরেকজনের
50।
আচ্ছা, পুরুষগুলোর পরনে কি কি আছে দেখেন তো?
জি।
পুরুষগুলার পরনে মানে গায়ে কি কি আছে?
সাদা কাপড়।
সাদা কাপড় বলতে এক কাপড়েই?
জি না।
তাহলে কি কি পরা?
মহিলা কালো।
মহিলাকে কালো শাড়ি পরা?
জি না।
মানে এটা কি এক কাপড় নাকি?
জি।
সবটা এক কাপড়ের মতো, কাপড়ের মতো ডাইরেক্ট লম্বা শাড়ির মতো।
জি।
পুরুষগুলো সাদা কাপড় পরা নাকি?
জি।
পুরুষ দুইটাকে প্রশ্ন করেন যে তোমরা আমার ক্ষতি করো কেন?
তোমরা আমার ক্ষতি করো কেন?
কি বলে?
কি কয়?
কোনো কিছু কি বলে? আমরা কিছু বলা যাবে না।
জি না।
হ্যাঁ, তোমরা এই রোগীর ক্ষতি করো কেন? তোমাদেরকে কেউ ফাটাইছে নাকি তোমরা নিচ থেকে আসছো?
নিচ থেকে।
আচ্ছা, প্রশ্ন করেন যে তোমরা কি দুজনে নাকি আরো কেউ আছে?
তোমরা কি দুজনই নাকি আরো কেউ আছে? আছে।
আর কতজন আছে?
6 জন।
6 জন। তোমাদেরকে কত সময় আগে পাঠাইছে? কি বলে?
1 মাস।
এক মাস আগে পাঠাইছে।
জি।
কেন পাঠাইছে?
কি বলে?
কেন পারে?
কি বলতেছে? কেন পাঠাইছে? কি ক্ষতি করার জন্য পাঠাইছে তোমাদেরকে?
তুমি প্রশ্ন করো।
কি ক্ষতি করার জন্য বলতেছে? প্রশ্ন করেন যে আমরা আমার কি ক্ষতি করার জন্য তোমাদেরকে পাঠাইছে?
আমার কি ক্ষতি করার জন্য তোমাকে পাঠাই? আমার
তোমাদেরকে পাঠাইছে।
তোমাদেরকে পাঠাইছে
কি বলতেছে?
মেরে ফেলার জন্য,
জি বলেন না, কোনো ভয় নাই। কি বলে?
মেরে ফেলার জন্য।
মেরে ফেলার জন্য। তোমরা কোন ধর্মের অনুসারী?
মহিলা, খ্রিস্টান, পুরুষ,
কি
পুরুষ দুজন হিন্দু।
ওইখানে আমাদের হুজুরদেরকে দেখবেন, সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর। সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে 5002 জন এসে হাজির হন। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে 5002 জন এসে হাজির হন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করুন আল্লাহ। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে।
জি।
সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর আসছে।
জি।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ বল। হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে এখানে এই দুজন জিন ছাড়া, বলেন
হুজুর আমার সাথে এই দুজন জিন ছাড়া
কথা আছে?
আর কি কোনো জিন আছে
আর কি কোনো জিন আছে
যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে? জি না।
হুজুর তারা যে একটু আগে বলছিল যে 6 জন আছে, তারা কি সঠিক বলছে? ভালোভাবে দেখেন,
জি না।
তাহলে তারা কি মিথ্যা কথা বলছে?
জি।
আপনি পুরুষ দুইটাকে প্রশ্ন করেন যে তোমরা মিথ্যা কথা বলছো কেন? বলেন।
তোমরা মিথ্যা কথা বলছো কেন? জিজ্ঞেস করো।
তোমরা মিথ্যা কথা কেন বলছো?
কি বলে পুরুষ দোনোটা? কি বলে?
কিছু বলেন নি।
জি না।
কিছু বলে না?
জি না।
হুজুর এই দুজনের আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে? কতজন বলতেছে?
পাঁচজন।
5 জন। তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
ওগুলোকে ধরে নিয়ে আসছে।
জি।
হুজুর জিন সবগুলোকে কি করবেন, জবাই না বন্দি?
বন্দি।
বন্দি করবেন। পরবর্তীতে ছুটে যদি কোনো ক্ষতি করে তাহলে কি করবেন হুজুর?
জবাই।
জবাই করে দেন এখনই। সবগুলোকে জবাই করছে।
জি।
বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? দুইটা।
কুফরি দুইটা। বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো।
বান কয়টা মারছে? মারে নাই।
বান নাই। কুফরি দুইটা তুলে নিয়ে আসতে বলেন।
কুফর জুতা নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
জিনের লাশ এবং কুফরিগুলো এক জায়গায় করেন, শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
করছে।
করছে?
জি।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন। যা, এগুলোর মধ্যে আগুন ধরছে।
জ্বালিয়ে দিছে। জি।
আচ্ছা, হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান কুফরি এই ধরনের আর কোনো সমস্যা আছে?
কি বলে?
জি না।
জি না। হুজুরদেরকে বলেন যে হুজুর আমার এগুলো যে মানুষটা পাঠাইছে ওই মানুষটার চেহারাটা দেখাই দেন। বলেন
হুজুর
আমার ক্ষতিগুলা,
যে পাঠাইছে ওকে দেখান।
বলেন আমার ক্ষতিগুলা যে মানুষটা করছে তার চেহারাটা দেখাই দেন।
আমার ক্ষতিগুলা যে মানুষটা করছে তার চেহারাটা দেখাই দিন। পাঠাই নাই।
তাহলে কি নিচ থেকে আসছে?
জি।
তাহলে কি জিনগুলো এক মিথ্যা কথা বলছে?
জি।
সবগুলো এক জায়গা করে জ্বালিয়ে দিছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার শরীরটা ব্লক করে দেন,
হুজুর আমার শরীরটা ব্লক করে দিন,
পরবর্তীতে ক্ষতি করলেও যাতে না ধরে।
পরবর্তীতে ক্ষতি করলেও যাতে না ধরে।
করছে?
জি।
আচ্ছা হুজুর আপনারা আমাদের কিছু কাজ করেন, আপনারা সবাই চলে যান, ঢাকা বাসাবো।
হুজুর
আপনি বলা লাগবে না হুজুর, যদি কোনো ওইখানে যায় হুজুর আপনাকে বললো যে আমরা আসছি। হুজুর আপনারা সবাই চলে যান, ঢাকা বাসাবো।
গেছে।
ছায়া বিথি ব্লক বি ব্লক, বাসা নাম্বার হচ্ছে 55, গেছে?
জি।
প্লাট নাম্বার হচ্ছে 10, গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে সেলিনা আক্তার, রোগীর বয়স 42, পিতার নাম হচ্ছে মৃত শফিকুর রহমান, মাতার নাম হচ্ছে যে হোসনে আরা বেগম। রোগীটাকে খুঁজে বের করেন। হোসনে জাহান, মাতার নাম হচ্ছে হোসনে জাহান, রোগীর নাম সেলিনা আক্তার, রোগীর বয়স 42। হুজুর পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে মাথা ব্যথা, বুকে ব্যথা, পেটে ব্যথা, স্বপ্নে খাওয়া ভয় দেখায়। হুজুর অনেক চিকিৎসা নিচ্ছে, হুজুর কোনো ধরনের কোনো লাভ হচ্ছে না। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
তিনটা।
তিনটাকে ধরে নিয়ে আসেন। তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
চারটা।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল 60 টাকা একটা খাঁচায় বন্দি করেন। করছে?
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
দুইটা।
দুইটা কুফরি করছে। বান?
তিনটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
আনছে।
জিনগুলোকে জবাই করেন।
করছে।
জিনগুলোকে জবাই করছে।
জি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন। জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন। জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করছে।
জি।
জ্বালিয়ে দিতে বলেন। জ্বালিয়ে দিছে।
জি।
হুজুর এগুলা কি কোনো মানুষে করছে নাকি জিনেরাই করছে?
জিনেরা।
তার মানে কোনো মানুষে করে না ক্ষতিগুলা?
জি না।
এগুলো জ্বলে কালো কালো হয়েছে।
জি।
হুজুর আপনারা সবাই চলে যান চুয়াডাঙ্গা জেলা, থানা চুয়াডাঙ্গা,
গেছে।
ইউনিয়ন হচ্ছে কুতুবপুর, গ্রামের নাম হচ্ছে যে সোরাজগঞ্জ। ইউনিয়ন কুতুবপুর, গ্রামের নাম হচ্ছে সুরাবগঞ্জ,
জি গেছে।
বাজার হচ্ছে নবাববাড়ি গ্রাম নবীনগর, সোয়াবগঞ্জ বাজার, সোয়াবগঞ্জ বাজার, গ্রামের নাম হচ্ছে নবীনগর। নবীনগর যান। গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে জয়ী খাতুন, রোগীর পিতার নাম হচ্ছে আক্তার হোসেন, মাতার নাম হচ্ছে ফুলমতি, রোগীর বয়স 22। খাওয়াইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে খাওয়ার দেখা, স্বপ্নে খাওয়ায়, মাথা যন্ত্রণা, চুল পড়ে যায়, পেটে ব্যথা, পেটে গ্যাস হয়, চুলকানির সমস্যা, অনেক ডাক্তার দেখাইছে হুজুর কোনো লাভ হচ্ছে না, সংসারে অশান্তি, স্বামীর সাথে ঝামেলা, ছেলে মেয়ে কেউ কাউকে দেখতে পারে না, রাত স্বপ্নে রাতে ঘুমাইতে দেয় না। হুজুর আরো অনেক সমস্যা আছে। হুজুর আমরা টেস্ট করি রোগীর সাথে জিনের আসর এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
7টা।
7টাকে ধরে নিয়ে আসেন। 7টার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
2 জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল 9টাকে একটা খাঁচায় বন্দি করেন। করছে?
জি।
হুজুর বান কয়টা মারছে রোগীর জন্য?
5টা।
5টা বান। কুফরি?
2টা।
কুফরি 2টা। 5টা বান 2টা কুফরি তুলে নিয়ে আসেন।
আনছে।
নিয়ে আসছে?
জি।
জিনগুলোকে কি করবেন, জবাই না বন্দি?
বন্দি।
জবাই করে দেন, পরবর্তীতে ক্ষতি যাতে না করতে পারে এটার জন্য জবাই করেন তাদেরকে। জবাই করছে?
জি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
চালিয়ে দিছে।
হুজুর ওই রোগীর সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
জি না।